বাম, গণতান্ত্রিক, উদারনৈতিক ও স্বাধীনতার পক্ষের ভোটের জোট নভেম্বরে। আগামী সংসদ নির্বাচনকে সামনে রেখে বাম, গণতান্ত্রিক, প্রগতিশীল, উদারনৈতিক ও স্বাধীনতার পক্ষের রাজনৈতিক দলগুলো নির্বাচনী জোট গঠনে তৎপর হয়েছে। বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ ও বাংলাদেশ জাসদের পক্ষ থেকে ভেতরে ভেতরে আলোচনা চলছে। নির্বাচনী তফসিল ঘোষণা হলে নভেম্বরে জোটের আনুষ্ঠানিক আত্মপ্রকাশ ঘটবে। নতুন জোট গঠনের উদ্দেশ্য সম্পর্কে বাম নেতারা বলেছেন, গণ আন্দোলনের বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠার চেতনা ও আকাঙ্ক্ষা পুঁজিবাদী, বুর্জুয়া, সুবিধাবাদী রাজনৈতিক দলগুলো দিয়ে পূরণ সম্ভব নয়। এ চেতনাগুলো ধারণ করবে জনগণের সামনে এমন একটি বিকল্প রাজনৈতিক জোট দরকার। এ চেতনাগুলো ধারণ করবে জনগণের সামনে এমন একটি বিকল্প রাজনৈতিক জোট দরকার, যে জোট আগামী নির্বাচনে ঐক্যবদ্ধভাবে অংশ নেবে। বাসদের সাধারণ সম্পাদক বজলুর রশিদ ফিরোজ বলেন, আমরা এখন নিজেদের ভেতরে আলাপ আলোচনা করছি। বাম গণতান্ত্রিক দলগুলোর বৃহৎ একটি বলয় আমরা গড়ে তুলতে চাই। নির্বাচন সামনে রেখে শাসক শ্রেণীর দলগুলোর বিপরীতে বিকল্প একটি রাজনৈতিক জোট প্রয়োজন। এ নিয়ে আমাদের দুই একটি বৈঠক হয়েছে। পুঁজিবাদ, সুবিধাবাদ টিকিয়ে রেখে গণ আন্দোলনের চেতনা বাস্তবায়ন হবে না। এজন্যেই আমরা বাম গণতান্ত্রিক এবং যারা পুঁজিবাদ সুবিধাবাদের বিরুদ্ধে তাদের নিয়ে একটি জোট করতে চাই। তফসিল ঘোষণা হলেই আমরা আনুষ্ঠানিক ঘোষণা দেব। জোটে সিপিবি বাসদের নেতৃত্বাধীন বাম গণতান্ত্রিক জোটের দলগুলো ছাড়াও বাংলাদেশ জাসদ থাকবে। গণফোরামের সঙ্গে আলোচনা চলছে। এ জোটে বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী, গণসংহতি আন্দোলন, বাংলাদেশের ইউনাইটেড কমিউনিস্ট লীগ, গণতান্ত্রিক বিপ্লবী পার্টি ও বাংলাদেশের সমাজতান্ত্রিক আন্দোলন, পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি, ঐক্য ন্যাপ, পাহাড়ি সংগঠন, দলিত ও ক্ষুদ্র নৃগোষ্ঠীদের যেসব সংগঠন এবং ব্যক্তি পর্যায়ের নেতৃস্থানীয়দেরকেও এ জোটে টানার প্রক্রিয়া চলছে। এরই মধ্যে কোনো কোনো দল ও জোটের সঙ্গে বিষয়টি নিয়ে একাধিক দফা আলোচনা হয়েছে। অচিরেই আনুষ্ঠানিকভাবে ধারাবাহিক আলোচনা শুরু হবে বলে নেতারা জানান। এদিকে নতুন জোটের পাশাপাশি সিপিবি বাসদের নেতৃত্বে বাম গণতান্ত্রিক জোট নামে যে প্ল্যাটফর্ম রয়েছে বা ফ্যাসিবাদ বিরোধী বাম জোট, এ জোটগুলোও নিজস্ব স্বাতন্ত্র্য বজায় রেখে থাকতে পারবে। এই জোটগুলোতে যে দল রয়েছে সেগুলো নতুন জোটেও ঐক্যবদ্ধ হতে পারবে। সিপিবির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স বলেন, আওয়ামী লীগ ও বিএনপি এই দুই দলের মেরুকরণের বাইরে আমরা গণতান্ত্রিক প্রগতিশীল শক্তি ও রাজনৈতিক দলগুলো নিয়ে দীর্ঘদিন ধরেই বিকল্প একটি জোট গঠনের চেষ্টা করছি। ইতোমধ্যে কোনো কোনো দলের সঙ্গে আলোচনাও হয়েছে, আবার কোনো কোনো দল ও জোটের সঙ্গে আমরা যৌথভাবে কর্মসূচিও পালন করেছি।
আগামীতে আন্দোলন ও নির্বাচন সামনে রেখে নতুন একটি জোট গঠনের প্রক্রিয়া আমরা তাড়াতাড়ি শুরু করব। সেখানে দ্বিদলীয় ধারার বাইরে বাম গণতান্ত্রিক, প্রগতিশীল, অসাম্প্রদায়িক দল ও সংগঠনগুলো, এমনকি ব্যক্তিকেও ঐক্যবদ্ধ করার চেষ্টা থাকবে। বাংলাদেশ জাসদের সাধারণ সম্পাদক নাজমুল হক প্রধান বলেন, বৃহৎ একটি জোট গঠনের উদ্যোগ আছে। আমরা আলোচনা শুরু করেছি। সিপিবি, বাসদ, গণফোরামের সঙ্গে আমাদের আলোচনা হয়েছে। বাম, গণতান্ত্রিক, প্রগতিশীল, উদারনৈতিক দল নিয়ে এ ধরনের একটি জোট গঠনের চেষ্টা চলছে।